দীর্ঘ এক জটিলতার পর অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। বিগত 2024 সালের পুরো বছরের নাটকীয়তা শেষে সিদ্ধান্ত হয় হাইব্রিড মডেলেই হবে 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এরপরেই দ্রুতগতিতে এগোচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি সব কাজ। এরই মাঝে ঘনিয়ে এসেছে চ্যাম্পিয়ন্স ট্রফির দল জমা দেওয়ার সময়। আইসিসির ঘোষণা অনুযায়ী 12ই জানুয়ারির মধ্যে অংশগ্রহণকারী 8 দলকে নিজ নিজ স্কোয়াড জমা দিতে হবে। যদিও 11 ফেব্রুয়ারি পর্যন্ত দলগুলো নিজেদের স্কোয়াডে ইচ্ছামতো পরিবর্তন আনতে পারবে। তবে এরপর থেকে কোনো পরিবর্তন আনতে হলে আইসিসি টেকনিক্যাল কমিটির অনুমোদন দরকার হবে। ফেব্রুয়ারির 19 তারিখ থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। খেলা হবে PAKISTAN এর 3টি ভেন্যু করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিতে। যদিও ভারতের আপত্তির কারণে তাদের সব খেলা হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। যদিও স্কোয়াড জমা দেওয়ার সময় ঘনিয়ে এলেও জটিলতার মাঝে আছে BANGLADESH এর স্কোয়াড। দুই সিনিয়র ক্রিকেটার Tamim Iqbal এবং সাকিব আল হাসানের মাঝে তিক্ততা অজানা নয়। তামিম ইকবালের অবসর এবং মাঠে ফেরা নিয়ে আছে অনেক প্রশ্ন, অনেক গুঞ্জন। অন্যদিকে দেশে ফিরতে না পারার পর সাকিব আর জাতীয় এই টুর্নামেন্টে খেলবেন কিনা তাও বড় প্রশ্ন। অফ ফর্মে থাকা liton Das থাকছে কিনা তাও এক প্রশ্ন। অবশ্য অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্ত থাকছেন, তার গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছিলেন বোর্ড সভাপতি। 12ই জানুয়ারি প্রাথমিক স্কোয়াড সাজাতে নির্বাচকদের অনেকগুলো মিসিং পাজল পূরণ করতে হবে, সেটা নিশ্চিতভাবেই বলা চলে। 8 দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে BANGLADESH আছে গ্রুপ এতে। স্বাগতিক PAKISTAN এর সঙ্গে BANGLADESH এর সঙ্গে ভারত ও NEW ZEALAND. 20 তারিখ দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবে BANGLADESH.